ভোরবেলায় বাজারের রাস্তায় হাঁটছিল জিয়ান আর সোনিয়ো। চারপাশে দোকানগুলো মাত্র খুলছে। হঠাৎ তারা দেখে রাস্তায় রাখা থালায় গরম গরম পেঁয়াজু। দুজনই অবাক হয়ে তাকিয়ে রইল। লোভ সামলাতে না পেরে সোনিয়ো একটা পেঁয়াজু তুলে দৌড় দিল। দোকানদার রেগে দাঁত কেলাল। দোকানদার রেগে চিৎকার করতে লাগল, এই দাঁড়াও! জিয়ানের মন ভয়ে কেঁপে উঠল। ভয়ে দৌড়াতে গিয়ে সোনিয়ো ঠাস করে পড়ে গেল আর জোরে জোরে কাঁদতে লাগল। জিয়ান শান্ত গলায় বলল, চুরি করলে কখনো ভালো কিছু হয় না বন্ধু। সোনিয়ো মাথা নিচু করল। তারপর দুজন বাজার থেকে আলু পেঁয়াজ কিনে পরিকল্পনা করতে লাগল। বাড়ি ফিরে তারা মিলে রান্নার সব প্রস্তুতি শুরু করল। দুজন মিলে বানাতে লাগল খাস্তা সবজি পকোড়া। গরম তেলে টস টস শব্দ। বাজারে নিয়ে যেতেই সবাই হুড়োহুড়ি করে কিনে নিল তাদের পকোড়া। শেষ পর্যন্ত দুজন অনেক টাকা রোজগার করল আর বুঝল, পরিশ্রমই সত্যিকারের সুখ দেয়।